আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ম্যাথ দ্বিতীয় দুই দ্বিতীয় অধ্যায়। আমাদের দ্বিতীয় অধ্যায় কিন্তু দ্বিতীয় কিন্তু ক আর খ দুইটা পার্ট। আমরা আজকে করব ক, ঠিক আছে? মানে আজকে করব ক এবং দুইয়ের খ। মানে ক তো ইম্পর্টেন্ট আছেই, ক থেকে কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ধরেন স্যার আপনার সংক্ষিপ্ত অঙ্ক থাকবে, এবং খ থেকে কিন্তু ninety nine point nine point percent মানে ধরতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে একটা রচনামূলক থাকবে, মানে এখান থেকে সংক্ষিপ্ত ওখান থেকে রচনামূলক। তো অবশ্যই স্যার এতটা মিস করা যাবে না, ঠিক আছে? দেখা যাক আমাদের অঙ্ক কি বলছে, একটু খেয়াল করি। বলছে বৃত্তে অন্তর্লিখিত একটি চতুর্ভুজের বাহুগুলোর দৈর্ঘ্য। আচ্ছা, বৃত্তের অন্তর্লিখিত একটা চতুর্ভুজ, তার মানে কি? বৃত্তের অন্তর্লিখিত একটি চতুর্ভুজ, তার মানে একটা বৃত্ত আছে। দেখো একটা কি আছে, প্রথমে একটা বৃত্ত আছে, বৃত্তের অন্তর্লিখিত একটা চতুর্ভুজ, তার মানে এর ভিতরে একটা কি আছে, চতুর্ভুজ আছে, এর ভিতরে একটা কি আছে, চতুর্ভুজ। বৃত্তের অন্তর্লিখিত একটি চতুর্ভুজের বাহুগুলোর দৈর্ঘ্য, তাহলে একটা চতুর্ভুজ চারটা বাহু থাকে, তো চারটা বাহু দিয়ে দিয়েছে। তা ধরলাম স্যার এই বড়টা আর বড়টা মানে আশি আর ছিয়াশি, তো এটাকে ধরলাম আমরা আশি, এটাকে ধরলাম ছিয়াশি, আপনি ইচ্ছা মতো ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই দুটো ছোটো, এটাকে ষাট, এটাকে ধরলাম কত আমরা পঞ্চাশ, ঠিক আছে? মানে এই দুই বাহুর বড় মনে হচ্ছে, তাই এই দুটোকে ধরলাম আশি ছিয়াশি, এটা ষাট, এটা পঞ্চাশ, ইচ্ছা মতো ধরতে পারেন, বা এটা ছিয়াশি, এটা আশি, এটা পঞ্চাশ, এটা ষাট, not matter, ঠিক আছে? ওকে, কইছে চতুর্ভুজের ক্ষেত্রফল করো, তাহলে অন্তর্লিখিত চতুর্ভুজ মনে রাখতে হবে স্যার, সূত্রগুলো একটু খেয়াল করেন। এক, অন্তর্লিখিত চতুর্ভুজের ক্ষেত্রফল, বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root over S minus A, S minus B, S minus C, S minus D. তার মানে আমাদের ওই যে ত্রিভুজের ক্ষেত্রে কি আছে, বিষম ত্রিভুজ root over S into S minus A, S minus B, S minus S, S minus C পর্যন্ত। আর যখন আমাদের অন্তর্লিখিত চতুর্ভুজ বলবে তখন সামনে এস থাকবে না, একবারে S minus A, S minus B, S minus S minus D পর্যন্ত, ঠিক আছে? এখন কথা হচ্ছে এখানে কোনটার মানে কোনটার সবচেয়ে বড়টাকে আমরা এ ধরলাম, তারপর আমরা বি ধরলাম, তারপর আমরা সি ধরলাম, তারপর আমরা কি ধরলাম, ডি ধরলাম, আমাদের ইচ্ছা মতো ধরে নিলাম। তাহলে এখন প্রথমত কথা হচ্ছে আমাদের এস এর মান বের করতে হবে। আমি এস এর মান বের করা কিন্তু আমি আগে আগের পার্টে করেছি। এস এর মান বের করার সিস্টেম হচ্ছে এস মানে হলো অর্ধ পরিসীমা, এস মানে কি অর্ধ পরিসীমা। আর যদি আমি যদি বলি যে চতুর্ভুজের পরিসীমা কত, তা আপনি বলবেন চতুর্ভুজের চারটা বাহু যোগ করলে যা হবে তাই, চতুর্ভুজের চারটা বাহু যোগ করলে যা হবে সেটা তো পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা কত, তাহলে দুই দ্বারা ভাগ, তার মানে এখানে কত আছে স্যার, এই যে প্রথম ছিয়াশি প্লাস কত আশি প্লাস ষাট প্লাস কত পঞ্চাশ, একে ভাগ দিতে কত দ্বারা, দুই দ্বারা, মানে যে কটা বাহু আছে সবগুলোকে দুই দ্বারা ভাগ করবো আমরা, ঠিক আছে? তাহলে এগুলো আমরা যোগ করে দেখি আমাদের কত আসে।
প্রথমে ছিয়াশি প্লাস কত আশি প্লাস ষাট প্লাস কত পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ ভাগ দুই, এটা হচ্ছে এটা হচ্ছে উনসত্তর আসছে। আরেকবার করে দেখি, সরি একটু ভুল হয়েছে মনে হয়, আশি ছিয়াশি প্লাস আশি প্লাস ষাট প্লাস কত পঞ্চাশ ভাগ দুই, এটা হচ্ছে একশো আটত্রিশ। কত আসছে? একশত আটত্রিশ। হ্যাঁ, আগে ভুল আসছিল, একশো আটত্রিশ। এখন তাহলে ক্ষেত্রফল বের করবেন, ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি? Root over S minus A S minus B S minus C S minus কত ডি। এখন এই যে এস মানে কত একশো আটত্রিশ, এই যে একশত আটত্রিশ মাইনাস এ মানে কত ছিয়াশি ধরেছি, এই যে ছিয়াশি। আপনি কিন্তু এবিসি ইচ্ছে মতো ধরতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আবার কত একশো আটত্রিশ মাইনাস কত আশি, আবার কত একশো আটত্রিশ মাইনাস ষাট, আবার একশো আটত্রিশ মাইনাস কত পঞ্চাশ। এটাকে আমরা ক্যালকুলেশন করবো, যা হবে সেটা অ্যান্সার। একদম সিম্পল অঙ্ক, তাই না? তাহলে এখানে প্রথমে একশত আটত্রিশ মাইনাস কত ছিয়াশি, ব্র্যাকেট আবার ব্র্যাকেট একশত আটত্রিশ মাইনাস কত আশি, ব্র্যাকেট আবার ব্র্যাকেট একশত আটত্রিশ মাইনাস কত ষাট, ব্র্যাকেট আবার ব্র্যাকেট একশত আটত্রিশ মাইনাস পঞ্চাশ, ব্র্যাকেট ক্লোজ, সমান সমান যা বেরোবে তারা রুট করে দিবেন। এটা বেরিয়েছে পঁয়তাল্লিশ উনপঞ্চাশ দশমিক মানে চার হাজার পাঁচশো উনপঞ্চাশ দশমিক বিরানব্বই, তার মানে চার হাজার পাঁচশো পঞ্চাশ, এটা লেখা যায় চার হাজার পাঁচশো কত পঞ্চাশ। যেহেতু এটা একক কিসের মিটারে, তাহলে এত হলো বর্গ মিটার। স্যার দেখেন একদম সিম্পল অঙ্ক, কিন্তু আমি যদি এস এর মান বের করতে পারি শুধু এখানে মান বসাই দেবো, অ্যান্সার ক্লোজ, তাই না? একদম সিম্পল ব্যাপার। এখন এইবার যে অঙ্কটা আছে এটা কিন্তু স্যার আমাদের most most and most important অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, সামান্তরিকের অঙ্ক। দেখেন আমরা কিন্তু সবাই কিন্তু সামান্তরিক কিন্তু পড়ছি, যেমন ফিজিক্স অনেক কিন্তু আমরা সামান্তরিককে প্রমাণ করছি কিন্তু সবাই, হ্যাঁ তাই তো? তাহলে এখন দেখেন এখানে বলছে স্যার একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়। এখানে একটা সামান্তরিক আগে আঁকেন, একটা সামান্তরিক আমি আঁকলাম, এটা নাম দিলাম এ বি সি ডি। কোসে একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়, সন্নিহিত বাহুদ্বয় মনে করেন এটা হলো দশ আর এটা হলো বারো। কারণ আমরা জানি স্যার সামান্তরিকের এই বাহু যা এই বাহু তাই, আর এটা যদি এই বাহু যা এই বাহুও তাই, এটা আমরা কিন্তু সবাই জানি। কোথায় সামান্তরিকের সন্নিহিত বাহু দেয়, তাহলে এটা যদি দশ ধরলাম আর এটা ধরলাম বারো, তাহলে এটা বারো হলে এটা বারো, এটা দশ হলে এটা দশ, ওকে। কোথায় ছোট কর্ণ, দেখেন এই দুইটা কর্ণ আছে, এটা হলো এসি কর্ণ, বিডি কর্ণ, এটাকে আমি ও বিন্দু ধরলাম কারণ ছেদ বিন্দুকে ও ধরবো। এখন এর ছোট কর্ণ দেখেন এটাকে আমার ছোট মনে হয় না, তো ছোট কর্ণ কত আট, যদি আট যদি হয় তাহলে এতটুকু চার এতটুকু চার, কারণ অর্ধেক, ওকে। তাহলে এখানে প্রথম লিখবো তো লিখবো স্যার ধরি, দেখেন এই এ বি যা সিডি তাই, এ বি সমান সমান সিডি সমান সমান কত? বারো। আর এই এডি যা বিসি তাই, এবং এডি যা সমান সমান কত? বিসি সমান সমান কত স্যার? দশ। ঠিক আছে, এখন এই যে ছোটো কর্ণ, ছোটো কর্ণ বিডি, বিডি সমান কত ধরেছি আমরা? আট। ছোটো কর্ণ বিডি, বিডি সমান সমান কত ধরা হয়েছে আমাদের? আট। হলে বড় কর্ণটি কত? বড় কর্ণ মানে কত? এস এর মান। তাহলে এস এর মানকে আমরা কি করবো স্যার? আমরা বের করব, এস এর মানকে আমরা বের করবো। কিন্তু এস এর মানটা আমরা কি করে বের করবো? যখন আমাদের সামান্তরিক হবে, যখন আমাদের সামান্তরিক হবে, ভালো করে বুঝতে হবে, যখন সামান্তরিক হবে, দেখেন আমরা যেহেতু স্যার এই বাহুর মানটা বের করবো, এই বাহুর মানটা বের করবো, ঠিক আছে। তাহলে এখানে একটা ত্রিভুজ হয়েছে না এ বি সি, দেখেন এই ত্রিভুজটাকে আমি কেটে বের করে দিচ্ছি আপনাদের জন্য। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা কত? সি, আর এখানটা একটা কর্ণ আছে, এরকম আছে বিষয়টা। এটুকুর মান আছে কত আমাদের? চার, মানে এই যে এতটুকু। এখন তাহলে লিখবেন স্যার ত্রিভুজ এ বি সি হতে, এখানে কিন্তু পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই হবে না, যখন যখন আমাদের এখানে সামান্তরিক আসবে তখন সূত্র হবে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আবার বুঝেন ভালো করে, এই যে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ভূমি কত? এ বি, তাহলে লিখবেন ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, লম্ব কত? বিসি, লম্ব স্কয়ার সমান সমান টু ইন্টু, এই দেখেন যে কর্ণ অর্ধকর্ণ প্লাস অর্ধকর্ণ, অর্ধকর্ণ মানে যেটার মান জানি না, যেটার মান জানি, যেটার মান জানি না, যেটার মান জানি। তাহলে দেখেন আমরা কিন্তু ও ও এর মান জানি না, ও বির মান কিন্তু জানি। তো লিখবো স্যার ও এর স্কয়ার প্লাস ও বির স্কয়ার। তার মানে বিষয়টা কি হলো স্যার? ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান সমান two into O square plus O B square, এটা হলো সিস্টেম। এখন এ বির মান কত? দেখেন এ বির মান জানি আমরা বারো, আর বিসির মান কত জানি? দশ। তাহলে বারোর স্কয়ার প্লাস দশের square two into O A, O এর কিন্তু কোনো মান জানি না, তো ও এটা থাকবে, কিন্তু আমরা ও বির কিন্তু মান জানি, ও বির মান কত? চার, তাহলে চারের স্কোয়ার। এখন বারো স্কোয়ার করলে কত? একশো চুয়াল্লিশ, আর টেন স্কোয়ার করলে একশো, তাহলে এই দুটো যোগ করলে কত হবে? দুশো চুয়াল্লিশ। আর এই দুইটা এ পাশে গুণ, দুইটা এ পাশে কত হবে? ভাগ। সিম্পল একটা ক্যালকুলেশন দেখেন, বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ আর টেন স্কোয়ার করলে একশো, তাহলে এই দুটো যোগ করলে দুশো চুয়াল্লিশ, আর দুই এ পাশে গুণ এ পাশে ভাগ হয়েছে, তাহলে ওই স্কোয়ারটা থাকলো সমান সমান, আর ফোর স্কোয়ার করলে কত হলো? ষোলো। এখন একশো চুয়াল্লিশ স্কোয়ার করলে কত হয়? একশো বাইশ, একশত সরি দুশো চুয়াল্লিশ, দুশত চুয়াল্লিশ, দুশো চুয়াল্লিশ ভাগ দুই, তার মানে কত? একশো বাইশ, একশত বাইশ, আর ষোলো এই পাশে প্লাস এ পাশে আসলে মাইনাস, সমান সমান ও এর স্কোয়ার। এখন তাহলে একশো চুয়াল্লিশে একশো বাইশের থেকে ষোলো বাদ দিলাম, থাকলো কত? একশো ছয়, একশো তো ছয়, কিন্তু এ পাশে স্কোয়ার আছে, এ পাশে আসলে কত হয়েছে? রুট হয়েছে। তাহলে এই যে ও এ, তাহলে একে একে রুট করে দাও, রুট কত হচ্ছে দশ দশমিক উনতিরিশ, দশ দশমিক কত উনতিরিশ, এটা হলো ও এর মান। এখন কথা হচ্ছে আমার তো ও এ লাগবে না, দেখেন এটা যদি দশ দশমিক উনতিরিশ হয়, দশ দশমিক উনতিরিশ মানে আপনি দশ দশমিক তিরিশ ধরতে পারেন, দশ দশমিক কত ধরতে পারেন তিরিশ, এতটুকু কিন্তু দশ দশমিক তিরিশ হয়, তাহলে এতটুকু কিন্তু দশ দশমিক তিরিশ। আমাকে বলছে বড় কর্ণের দৈর্ঘ্য, আমার এসি বের করতে হবে না। এখন ও এ যা এসি তার ডাবল কিন্তু, তাহলে আমরা বলতেই পারি যে এসি সমান সমান টু ইন্টু ও এ, তার মানে এসি মানে কত, এই ও এর ডাবল, তাহলে তাই তাই এসি সমান সমান টু ইন্টু ও এ, ও এ কে দুই কত দ্বারা গুণ, দুই দ্বারা গুণ, তাহলে এই যে দুই গুণিতক ও এর মান কত দশ দশমিক তিরিশ, এই যে স্যার দশ দশমিক কত তিরিশ, তাহলে এটা বিশ দশমিক কত ষাট মিটার। এই ছিল স্যার আমার এই অঙ্ক। সামান্তরিক, সামান্তরিক কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, মোস্ট মোস্ট। এখন এটা যদি আমার সামান্তরিক যদি হয়, এটা অ্যান্সার হয়। এখন যদি মনে করেন স্যার এই অঙ্কটা স্যার আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি আরেকটা অঙ্ক করতেছি এখানে, খেয়াল করেন। ওকে, এটা স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে স্যার। এবার দেখেন ধরেন স্যার এখানে তিন নম্বর একটা অঙ্ক দিচ্ছে, সেটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ধরুন করছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দেয়, সন্নিহিত বাহু দেয় সত্তর পঁচাত্তর, কত স্যার সত্তর ও পঁচাত্তর মিটার, এর এর একটি কর্ণ, এর একটি এর একটি কর্ণ এর একটি কর্ণ আট মিটার। একই কথা বললাম আমি, বলছেন একটি কর্ণ আট মিটার। এখন স্যার এইভাবে কিন্তু স্যার আমার তো সামান্তরিকের বিভিন্ন দৈর্ঘ্য দিয়ে দিতে পারে, মানে সামান্তরিকের সন্নিহিত বাহু দিয়ে দিতে পারে, একটা কর্ণ দিয়ে দেবে, অপর কর্ণ দৈর্ঘ্য আপনাকে বের করতে হবে। হলে একটি কর্ণ আট মিটার হলে অপর কর্ণটি কত, অপর অপর কর্ণটির দৈর্ঘ্য কত, এটা আমাদের বের করতে হবে। একটা কর্ণ দিয়ে দিচ্ছি চার মিটার, আগে বলছিল স্যার ছোট কর্ণটি, এখানে ছোট কর্ণ বলি না, এবার বড় না ছোট আমরা জানি না, বড় না ছোট আমরা কিন্তু কিছুই জানি না। হ্যাঁ, তো বড়কে ছোট আমরা কিছুই জানি না, কিন্তু এবার কিন্তু বাহুর মান কি দিয়ে যাচ্ছে, আলাদা আলাদা দিয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে সত্তর আর কত বলছে, পঁচাত্তর বলছে। তাহলে ধরলাম স্যার আমি এটা হলো সত্তর, আর এটাকে ধরলাম আমি কত স্যার পঁচাত্তর, এটা পঁচাত্তর হলে এটা পঁচাত্তর, আর এটা সত্তর হলে এটা কত সত্তর। এখন আমি ওই বিডির মানে ধরলাম চার, আমি এস এর মানে বের করব। তাহলে এই যে এ বি আর সিডি সমান সমান ধরলাম আমি কত স্যার পঁচাত্তর, আর এডি যা বিসি তাই, এটাকে ধরলাম আমরা কত স্যার সত্তর। ঠিক আছে, বিডির মান আট আছে, এসির মান আমরা বের করবো। Okay fine. তাহলে আমার এখানে কিন্তু স্যার সূত্র কিন্তু সেম হবে, হ্যাঁ সূত্র কিন্তু আমার কিন্তু সেম হবে, সূত্রের কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, দেখেন সূত্রের কোনো পরিবর্তন কিন্তু আমার হবে না। এ বির মান কত বলা হয়েছে স্যার পঁচাত্তর, তাহলে পঁচাত্তরের স্কোয়ার প্লাস বিসির মান কত সত্তর, সত্তরের স্কোয়ার সমান টু ইন্টু ও এর, ও এর মান জানি না, কিন্তু আমরা ও বির মান জানি কত স্যার চার, তাহলে চারের স্কোয়ার। তাহলে এই পাশে একটু ক্যালকুলেশন করো, পঁচাত্তরের স্কোয়ার প্লাস সত্তরের স্কোয়ার এটা হচ্ছে দশ হাজার পাঁচশো পঁচিশ, দশ হাজার পাঁচশো পঁচিশ, আর এই দুইটা গুণ এপাশে এসে কত হয়েছে ভাগ, তাহলে ও এ স্কোয়ার প্লাস কত ফোর স্কোয়ার করলে ষোলো, তাহলে ভাগ দিলাম দুই দ্বারা, তাহলে এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো বাষট্টি পয়েন্ট পাঁচ, পাঁচ হাজার সরি পাঁচ হাজার দুইশো বাষট্টি দশমিক পাঁচ, আর ষোলো প্লাস এপাশে আসলে মাইনাস সমান সমান ও এর স্কোয়ার, এর সাথে বিয়োগ করবো কত স্যার ষোলো। ওকে, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ দশমিক পাঁচ, আর স্কোয়ারের বিশেষ কত হয়েছে রুট হয়েছে, এটা হলো ও এ। তাহলে ও এর মানটা আমরা কত পাবো দেখি, এবার একে আমরা রুট করে দিব, এটা হচ্ছে স্যার বাহাত্তর পয়েন্ট তেতাল্লিশ, বাহাত্তর দশমিক কত স্যার তেতাল্লিশ, ঠিক আছে বাহাত্তর দশমিক তেতাল্লিশ। তাহলে আমরা এখানে এই যে আমরা আমাদের এসির মান বের করতে হবে, তাই এসি কত হবে, এসি হবে ও এ ডাবল, তাই এসি সমান টু ইন্টু কত ও এ। এখন স্যার এখানে যদি বাহাত্তর দশমিক তেতাল্লিশ লিখি, বাহাত্তর দশমিক কত তেতাল্লিশ গুণ দুই, ব্যাস এটা হলো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ পয়েন্ট ছিয়াশি, একশো চুয়াল্লিশ দশমিক ছিয়াশি। আপনি পয়েন্টের পরে এটা এদিক ওদিক হইতে পারে, এরকম আর ছাড়া কিছু না। তা দেখেন স্যার আমাদের সামান্তরিক সামান্তরিক অঙ্ক আসলে কিন্তু এর বাইরে ইনশাল্লাহ কোনো অঙ্ক থাকবে না, কথা বুঝেছেন ইনশাল্লাহ। তো দেখেন এর থেকে আমরা মোট চারটা অঙ্ক করবো, অলরেডি তিনটা করে দিলাম আর লাস্ট একটা অঙ্ক আছে, এর চারটা অঙ্ক কিন্তু দুইয়ের ক কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এখনও পর্যন্ত যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আমরা ভুলবেন না, আর ছোটো থেকে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার যেহেতু থার্ড তারপরে কিন্তু আমাদের আমার কিন্তু এই চ্যানেলে কিন্তু ফার্স্ট সেমিস্টার ভিডিওগুলো দেওয়া হয়, এবং আপনারা কিন্তু যারা Mechanical আছেন, সিভিল আছেন, আরএসি আছেন এবং ইলেকট্রিক্যাল আছেন চতুর্থ পর্ব পর্যন্ত আমার ভিডিও পাবেন, আর বাকিরা পাবেন কিন্তু একদম সপ্তম পর্ব পর্যন্ত ইনশাআল্লাহ। তো।